অহংকার হয় কখন? যখন আপনি কোনো একটা কিছুকে আমার মনে করবেন তখনই তো অহংকার। আমার বাড়ি, আমার ঘর, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ফ্যাক্টরি, তখনই তো অহংকার। রব বলে যে আমার তো দূরে থাক, তোর নিজের বলতেও তো কিছু নাই। তোর হাতটা আমি রবের দেওয়া, তোর চেহারা আমি রবের দেওয়া, তোর ব্রেন আমি রবের দেওয়া, তোর কলিজাটাও আমার রবের দেওয়া, তোর সারা শরীরও আমি রবের দেওয়া। তো যে বান্দা আগে থেকে বুঝে আমার বলতে কিছু, সে আর অহংকার করতে। অনারা আলাদা কিছু মানুষ আছে চাইন, ইতারে যদি কেউ ফেসবুক মিদি কিছু একখান লেহে অথবা ইতে একখান ছবি দিয়ে দেরি, ইতে ভুল করি এরে ওই হা হা দিবিলি, সে নমাতে না, ঠিক না? ভুল করি এরে হা হা দিবিলি ইদেরি, ইতে ডাইরেক্ট মেসেঞ্জারে থত দেয় সাহস তাইলে আনল উইতে দোয়ানোর পিছু দেখা গর, সাত দোয়ানোর পিছু দেখা গর। ইতে আসছি আইয়েরা হদে কি রে ভাই কি লেটে খুঁজে, হদে কোন সাহসে তুই আমার ছবিতে হা হা দিছস? মাথা না বাজে আছে না? ইবি কি ইচ্ছে করি দি না ভুল করি? না মাথা আরো জোর হ না, ভুল করি দনার ফর হইতে রে সাজ্জি না, ডাইরেক্ট না কি ভাড়া দিয়ে দেন না, হা হা কিনলে দিউস, ঠিক না বে ঠিক? এইসব মানুষ দ্বারা সমাজের কোনো উন্নয়ন হবো না, নিজের ঘরের কোনো উন্নয়ন হবো না। সেজন্য মনে রাখবেন ভাইয়া, প্রতিশোধ নেওয়া, মারধর করা, শক্তি দেখানো, দাপট দেখানো আসল সাহসিকতা নয়। আসল সাহসিকতা কোথায় জানেন? আপনি রাগ দেখানোর ক্ষমতাও আছে, সুযোগ আছে, আপনি রাগ দেখালেন না, কন্ট্রোল করে ফেলেছেন। আপনি হচ্ছেন বীর পুরুষ, আপনি হচ্ছেন সাহসী পুরুষ। সুবহানাল্লাহ। আপনার মারার যথেষ্ট ওয়ে আছে, সুযোগও আছে, সামর্থ্য আছে, আপনি তারপরও তাকে মারধর করে প্রতিশোধ না নিয়ে রবের রহমানের রহমতের দৃষ্টির দিকে তাকিয়ে, দরবারের দিকে তাকিয়ে আপনি ওই হাদিসটা আমল করলেন যে আল্লাহর দিকে তাকিয়ে অন্য বান্দাকে মাফ করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়। আপনি যখন হাসি মুখে তাকে মাফ করে দিলেন, এটা হচ্ছে আসল সাহসিকতা। কথা বলেন ঠিক কি না? মারলে জিতা যায়, জোরে বলেন, মারলে জিতা যায়। জিততে যদি হয়, কষ্ট নেবেন না আমার কথায়, জায়গায় জোর করে দখল করে জিতছে এরকম হাজার মানুষ, জোরে বলেন, জোরে বলেন। বাড়ি দখল করছে ক্ষমতা দিয়ে এরকম হাজার মানুষ, গাড়ি দখল করছে শক্তি দিয়ে এমন হাজার মানুষ। আসল যদি দখল করে জিততে চান, পারলে মানুষের দিল দখল করেন, মানুষের অন্তর জয় করেন, মানুষের দিলে জায়গা করে নেন। এই জায়গাটাই হচ্ছে আসল জায়গা। আপনি বোমা দিয়ে, পিস্তল দিয়ে জায়গা দখল করতে পারবেন, দিলটা দখল করতে পারবেন না। কিন্তু উসওয়াতুন হাসানা, নবীর চরিত্রকে সাথে যদি বন্ধুত্ব করতে পারেন, ওই জায়গার মালিকের দিলটাও আপনি দখল করে ফেলতে পারবেন নবীর সুন্নত দিয়ে।